ছেলে বৃষ্টি নামতেছে, ছেলের খেতে ইচ্ছা করছে, মুরগির মাংস খাবে সে। তাই কি করব, গরিবের তো আর কপালে গরুর গোশ হয় না সচরাচর, তাই এই একটু মুরগির গোশ ছিল ফ্রিজে, তাই এই যে রান্না করে দিচ্ছি ছেলের জন্য। দেখুন দেখুন আমার গোশের কালারটা আসছে কি একদম, মানে দেখলেই মনে হয় খেতে ইচ্ছে করে, এরকম কালার আসছে, একদম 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 সুন্দর একটা কালার আসছে। দেখুন একদম সুন্দর একটা কালার আসছে, একেবারে জুসি জুসি কালার। এটা খেতে খুবই টেস্টি হবে, দেখাই যাচ্ছে খুব সুন্দর একটা কালার আসছে। আপনারাও এভাবে রান্না করবেন। আমি এখন গোশা প্রায় কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি এই যে আলু, ছোট ছোট করে কি আলু কেটে রেখেছি, আলু দিয়ে দিচ্ছি গোশের ভিতরে। গোশের ভিতরে আলুটা খুবই পছন্দ, মানে খেতে খুব ভালো লাগে। দিয়ে দিলাম তিনটা আলু দিয়ে দিচ্ছি আমি, নাড়াচাড়া দিও না। খুব সুন্দর একটা কালার এসেছে। আসলে একটা গোপনীয় কথা আপনাদের বলি, আমার হাজব্যান্ড আমাকে বলতো যে আমার হাতের গোশ রান্নাটা নাকি তার কাছে খুব টেস্টি মনে হতো, মানে টেস্টি লাগতো খেতে খুব, মানে গোশ পায়েস সেমাই এটা। তো আজকে আমি আপনাদের সামনে এই গোশের ব্রয়লারের মুরগি পোলট্রি যেটাকে বলে সাদা, ওটা রান্না করছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখুন গোশের কালারটা কি সুন্দর এসেছে। আমি কিছু আলু দিয়ে দিচ্ছি। আসলে গোশের ভিতরে আলু না দিলেই নয়, আলু দিলে খেতে খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা আছি তারা বেশিরভাগই গরুর গোশত তাদের সচরাচর খাওয়া হয় না। এই গরিবের গোশ মানেই হচ্ছে মুরগি, তাই একটা মুরগি রান্না করছি আপনাদের সামনে রেসিপিটা। তো দয়া করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে আপনারা ভিডিওটা দেখেন, ভালো লাগুক, ভালো লাগবে দেখলে। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আমার নিত্য নতুন রান্নাগুলি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আশা করি আপনাদের ভালো লাগবে আমার রান্নাটা দেখে। এই পানি দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম একটু সেদ্ধ করার জন্য। দেখুন গাইস, আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি আলু দিয়ে ঢেকে দিয়েছিলাম, আমার আলুটা দেখি সিদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা প্রায় শেষ। আপনাদের সবাইকে দাওয়াত রইল, আসবেন আমার বাসায়, এসে আমার হাতের এই গরিবের হাতের মুরগি রান্না খেয়ে যাবেন, মাংস ভাত। আর আমার চ্যানেলটাকে ভালোবেসে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে জুম্মা মোবারক দিয়ে বিদায় জানাচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।